আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। আপনারা জানেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন থেকে একটা মৌলিক স্লোগান। এই স্লোগানটা আমরা সারা বাংলাদেশে মানে যুবকদের মাঝে খুব প্রচলিত। আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। আসলে আমরা সমাজে যত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, হত্যা, রাহাজানি দেখি, ম্যাক্সিমাম হচ্ছে যুব সমাজের দ্বারা, যুবকদের দ্বারা। একটা সমাজে যখন যুবকরা ভালো হয়ে যায়, সমাজটাই ভালো হয়ে যায়। আর একটা সমাজে যখন কোনো যুবক খারাপ হয়ে যায় বা যুব সমাজ নষ্ট হয়ে যায়, পুরো সমাজটাই আসলে আর ভালো থাকে না। সেজন্যই আমরা এই জায়গাটায় নিয়ে এসেছি যে সমাজের আদর্শবান ভালো যুবকদেরকে যদি আমরা জাগ্রত করতে পারি। দেখেন, সমাজে সয়লাব করে আছে খারাপ যুবকরা, তাদের দাপট, তাদের প্রভাব প্রতিপত্তি, এই খারাপ যুবকরাই সমাজকে মানে সমাজের